সে অনেক যুগ আগের কথা। আজকের purba bardhaman এর কাঞ্চননগর তখন ঘন জঙ্গলে ঘেরা এক জনমানবহীন অঞ্চল। সেই নির্জন অরণ্যের গভীরে ছিল এক পুরনো মন্দির, তবে তাতে কোনো বিগ্রহ ছিল না। কে নির্মাণ করেছিলেন সেই মন্দির তারও কোনো সুস্পষ্ট প্রমাণ নেই ইতিহাসের পাতায়। বছরটা 1913, বাংলার 1320 সাল। সেই সময় বর্ধমানের সিংহাসনে অধিষ্ঠিত ছিলেন রাজা bijoychand mohatab. তার ঘনিষ্ঠজনদের মধ্যে অন্যতম ছিলেন এক পরিশ্রান্ত সাধক কমলানন্দ। সেই সময় দামোদর নদীতে এক ভয়াবহ বন্যা আঘাত হানে। জলমগ্ন হয়ে পড়ে বিস্তীর্ণ এলাকা। সেই বন্যা স্রোতে ভেসে আসে এক বিশাল পাথরের মূর্তি, একদম কঙ্কাল সার রূপে। মূর্তিটি উল্টো হয়ে আটকে যায় চৌধুরীদহ অঞ্চলের এক নদী পাড়ে। কিন্তু আশ্চর্যজনকভাবে স্থানীয় মানুষজন সেটিকে কোনো পবিত্র জিনিস হিসেবে না দেখে কাপড় কাচার পাটা হিসেবেই ব্যবহার করতে শুরু করে। এমনই একদিন সাধক কমলানন্দ দীর্ঘ পথ হেঁটে ক্লান্ত হয়ে ওই জায়গায় বিশ্রাম নিতে গিয়ে ঘুমিয়ে পড়েন। হঠাৎ গভীর নিদ্রায় তিনি এক স্বপ্ন দেখেন। স্বয়ং মা চামুণ্ডা তার সামনে আবির্ভূত হয়ে বলেন, আমি এখানে উল্টো হয়ে পড়ে আছি আর মানুষ আমাকে কাপড় কাচার পাটা বানিয়ে রেখেছে। ঘুম ভেঙে বিস্ময়ে কাঁপতে কাঁপতে উঠে দাঁড়ান কমলানন্দ। সঙ্গে সঙ্গেই তিনি সংবাদ পাঠান রাজা বিজয়চাঁদ মহাতাবকে। রাজা নিজে এসে উদ্ধার করেন সেই মূর্তিটিকে। এরপর এক রাতে আবার সাধকের স্বপ্নে দেখা দেন মা চামুণ্ডা। তিনি নির্দেশ দেন, আমার জন্য যে মন্দিরটি জঙ্গলের মধ্যে বিগ্রহহীন হয়ে পড়ে রয়েছে, আমাকে সেখানেই প্রতিষ্ঠা করো। মাতৃআজ্ঞা মাথায় নিয়ে রাজা বিজয়চাঁদ ও সাধক কমলানন্দ সেই জায়গাতেই প্রতিষ্ঠা করেন ওই দেবী মূর্তিটিকে। আর সেই থেকেই purba bardhaman এর কাঞ্চননগর হয়ে ওঠে এক পবিত্র তীর্থস্থান, যেখানে আজও বিরাজ করছেন সেই দেবী মূর্তিটি।